আজকের রেসিপিটা কিন্তু খুবই দুর্দান্ত স্বাদের একটা রেসিপি, ওল কবি ভাজা। এইভাবে ওল কবি ভাজা বানিয়ে খেলে দেখবেন খুবই টেস্টি লাগবে আর বাড়ির লোক কিন্তু ভাত একটু বেশি খেয়ে ফেলবে। তো আমি এখানে নিয়েছি 4টে ওলকবি। তো চলুন শুরু করা যাক আজকের রেসিপি। হ্যালো, সবাই কেমন আছেন? Mamta baby world নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাই। তো আমি আজকে বানাবো হচ্ছে ওল কবি ভাজা। তো এই ওলকবিটাকে আমি ভালো করে সুন্দর করে ছিলে ফেলে এটাকে এভাবে চিকন চিকন আলু ভাজার শেপে কেটে নেব। দেখুন, এই যে এইভাবেই আলু ভাজার শেপে কেটে নিতে হবে। এটাকে কিন্তু টুকরো টুকরো করে কাটবেন না। এই যে আমি সবগুলোকে এভাবে সুন্দর করে কেটে নিয়েছি আর সাথে নিয়েছি একটা পেঁয়াজ কুচি আর দুটো লঙ্কা চিড়ে নিয়েছি আর আগের থেকে ভাজা একটা মাছের মাথা। আপনারা চাইলে যে কোনো মাছের মাথা এখানে নিতে পারেন। মাছের মাথাটা দিলে কিন্তু তরকারির স্বাদটা দ্বিগুণ হয়ে যাবে। তো তেল গরম হয়ে গেলে এখানে আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি। এটাকে সুন্দর করে ভেজে নেব। তারপরে এই যে দেখুন, এটা ভাজা হয়ে গেছে। আপনাদের এলাকায় এই ওলকবিকে কি নামে ডাকে আপনারা কিন্তু কমেন্টে জানাবেন। তো আমি এখানে দিয়ে দিয়েছি মাছের মাথাটা আর এটাকে খুন্তি দিয়ে যতটা সম্ভব ভেঙে নেব আর সুন্দর করে এই পেঁয়াজ আর লঙ্কার সাথে ভেজে নেব। এই যে মাছের মাথাটা আর পেঁয়াজটা সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব আগে থেকে ধুয়ে রাখা সেই ওলকবিটা। এখন এটাকে সুন্দর করে মিক্স করে নেব। আপনারা যারা নতুন আমার ভিডিওটা দেখছেন তারা কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্ট করে জানাবেন যে আমার চ্যানেলের রেসিপিগুলো আপনার কেমন লাগে। তো দিয়ে দিলাম আমি লবণ, হলুদ, এই যে জিরে গুঁড়ো আর একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে নেব। বাস হয়ে গেছে। এটাতে আর বেশি মশলার কিন্তু দরকার হবে না। তো এটাকে সুন্দর করে মিক্স করে নিই আগে। এটাকে ভালো করে নেড়ে চেড়ে আমি 5 মিনিট ঢাকা দিয়ে রাখবো। এই যে 5 মিনিট পরে দেখুন, এটা কিন্তু একটু জল বেরিয়েছে। এইভাবেই আমরা কিন্তু আর এটাতে জল দেব না, এই জলে এটা সিদ্ধ হয়ে যাবে। তো আপনারা আঁচটা একটু মিডিয়াম ফ্লেমে রাখবেন আর একটু এটাকে 5 মিনিট ঢাকা দিয়ে রাখবো। দেখবেন এটা সুন্দর সিদ্ধ হয়ে গেছে। তো দেখুন, আমি এই যে আর 5 মিনিট ঢাকা দেওয়ার পরে এই যে একদম সিদ্ধ হয়ে গেছে। এখন এটাকে আমি খোলা কড়াইয়ে 5 মিনিট মিডিয়াম আঁচে সুন্দর করে ভেজে নেব।
5 মিনিট সুন্দর করে ভেজে নেওয়ার পর আমরা এখানে দিয়ে দেব কিছু কুচি করা ধনে পাতা। ধনে পাতাটা কিন্তু একদম অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন আবার নাও দিতে পারেন। ধনে পাতা দেওয়ার পরে এটাকে আরও 2 মিনিট সুন্দর করে ভেজে নেব। এই যে আমার ওলকপি ভাজাটা একদম রেডি হয়ে গেছে। আমার এই রেসিপিটা আপনার কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। তো দেখুন সুন্দর করে ভাজা হয়ে গেছে ওলকপিটা। এখন এটাকে নামিয়ে নিচ্ছি। এটাকে গরম গরম পরিবেশন করুন বাড়ির লোককে ভাত আর ডালের সাথে। খেতে কিন্তু অপূর্ব সুন্দর লাগে। আপনারা বাড়িতে বানিয়ে খান আর আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন কেমন হয়েছে। তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটা লাইক করে দেবেন, আমার চ্যানেলটার পাশে থাকবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই আরেকটা নতুন রেসিপিতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।